সুপ্রভাত বন্ধুরা, পুজো দিয়ে এসে আজকে তাড়াতাড়ি করে হয়ে গেছে, তাই একটু ভাবলাম রুটি করি। রুটি তো ভালোই লাগে, কিন্তু সময়ের অভাবে তো করা হয় না, তাই ভাবলাম রুটি করি। রুটি আর পেঁয়াজ আলু ভাজা। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। হুম, আটাটা মেখে নি, আটাটা মেখে নি। এখানে সবজি টবজি কাটা হয়ে গেছে সব, ঠিক আছে। এবার রুটিটা বেলে ভেজে নিই। আমি এই স্ল্যাবের ওপরই রুটি বেলি, তাতে সুবিধা হয়। তারপরে রুটিটা সেঁকা হয়ে গেলে তারপরে পেঁয়াজ কালি আলুটা ভাজবো।
মাথা কিরকম নিচু করছে, বলছি তো মাথা ঝুঁকে কেউ এইরকমই করে, কোনো তো হেল্প করবা না, বরং কি করে আরো ইয়ে করবা।
তুমি মাথা ঝুঁকিয়ে খেতে বলে তুমি মাথা ঝুঁকিয়ে দিয়েছি, এটা হেল্প না?
হুম,
এর সঙ্গে অমলেট করে
না আর অমলেট লাগবে না, এই দিয়ে খাও।
শুকনো লঙ্কা দিয়েছো?
শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা শুকনো লঙ্কা করো না, ব্যালেন্স করে খেও।
আর না আর না আর না আর না, তিনটে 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 তিনটে,
একটু দূরে দিই,
তাহলে তো আরোই দেখা যাবে।
হ্যাঁ একটু দূরে দিলে তাও দেখা যাবে। ক্যামেরাটাই সেট ঠিক মতো কেউ ধরলে ঠিক আছে, এরকমভাবে ক্যামেরা কতটুকু করা যায়
তাহলে আর একজনকে লাগবে তোমার,
লাগে তো ঠিকই। খেয়ে নি। হ্যাঁ, তোমার দাদাভাই তো রুটি ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি গরম গরম রুটি। আমাদের বাপের বাড়িতে ডেইলি রুটি হতো, কিন্তু আমি তো পেরে উঠি না না এই পুজো টুজো এই সমস্ত আশিপাশি কাজ সারতে সারতেই অনেকক্ষণ চলে যায়। দেখো লঙ্কা কিন্তু এটা দেখো সাবধান,
দেখেছি।
তোমার কথাই পড়েছে। আমার পেঁয়াজকালি এত ভালো লাগে না, খুব ভালো লাগে পেঁয়াজকালি। ভালো লাগছে?
আচার নিলে নাও, নাও আচার নাও।
তাকাচ্ছি না।
ওই সেটা তো আচার নিয়ে এসছো তোমার দাদা,
ওরে ও সিটং আর বলতে পারে না, এটা সিটংয়ের থেকে না।
সেটা হয়েই তো এটা জায়গা তো
আবার সেই এক কথা,
কোথায় এটা?
সিটং হচ্ছে অফবিট দার্জিলিং এর একটা গ্রাম। আমরা ছটা গ্রামে ছদিন ছটা গ্রামে গেছি।
ও এটা কোন গ্রামের আচার?
প্রথম দিন সিটং, কোনটা এটা দাওয়াইপানি থেকে যখন আসছি তখন এর আছে তাবাকোশির দিকে, তখন কিনলাম না দিদিভাই, আমি নামলাম।
এটা কোন গ্রামের? আচ্ছা ঠিক আছে, খেয়ে নি। হুম, মাছ ভাজা হয়ে গেছে দেখো এখানে। কি মাছ বলো তো? এটা শঙ্কর মাছ। আলুটা কষাচ্ছি আদা পেঁয়াজ রসুন দিয়ে, খুব হালকাভাবে করব, খুব একটা বেশি রিচ করব না। তবে এই মাছটা আদা পেঁয়াজ রসুন দিয়েই ভালো লাগে। তোমরা আর অন্য কোনোভাবে খাও কি না আমাকে একবার জানিও তো। হুম, রান্না হয়ে গেছে বুঝেছো, রান্না হয়ে গেছে। মেয়ে ফোন করেছিল, মেয়ের সঙ্গে কথা বলছিলাম। এবার আসলাম রান্না শেয়ার করি। দেখো সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এই যে এখানে দেখো ভাত এখনও ধোয়া, দেখো এই দেখো মাছের ঝোল, শঙ্কর মাছের ঝোল। চলে এসেছি দেখো লাঞ্চ টেবিলে চলে এসেছি। এখন খাবারটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আজকাল খাবারটা মানে সকালে ব্রেকফাস্টটা শেয়ার করেছি, দুবার তো আর ভালো লাগে না, তোমরা তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তাই ভাত নিয়ে নিয়েছি। কী কী রান্না করেছি সেটাই শেয়ার করছি। এই দেখো শঙ্কর মাছ, আজকে এই শঙ্কর মাছটাই রান্না করেছি। আর কালকে যে করেছিলাম এই যে উচ্ছে কুমড়ো বটি আর এই যে শাক, সেই শাক দেখো রয়েছে, উচ্ছে কুমড়ো বটি রয়েছে। আর দেখো এখানে আছে, দাঁড়া, এই শুটকি মাছ, শুটকি মাছ আছে। আর এটা আমাদের রুটি আছে, সকালে রুটি করেছিলাম সেই রুটি আছে। তো বসে পড়ি, হুম, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার সন্ধ্যাবেলায় পারি তো দেখি ভিডিওটা কতটুকু কি হয়েছে। সন্ধ্যাবেলা দেখি যদি পারি তো আসবো, আর না হলে এখনই আমি টাটা করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?